অনেকে মনে করে টাকা জমানো খুব কঠিন, কিন্তু আমি মনে করি টাকা জমানো অনেক সহজ, যদি একটু বুদ্ধি থাকে। নমস্কার বন্ধুরা, আমি রিমি, আবারও চলে এসেছি নতুন একটা ডেলি ব্লগ নিয়ে তোমাদের কাছে। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। বন্ধুরা, তোমাদের সাথে আজকে কিছু টাকা জমানো নিয়ে টিপস বলবো। আসলে টাকাই তো আমাদের জীবনে সমস্ত কিছু পরিচালনা করে। যদি টাকা না থাকে তাহলে আর কিছুই থাকে না, কারণ এই জীবনটা বলতে পারো টাকার দ্বারাই চলে। কারণ কেউ যদি বলে যে ভালোবাসা, আনন্দ, দুঃখ সমস্ত কিছুই আছে, সেগুলো কিন্তু টাকার জন্যই আসে। যার টাকা নেই তার কিন্তু দেখবা দুঃখই ভরা থাকে, সুখ থাকলেও ক্ষণিকের জন্য বা কিছু মুহূর্তের জন্য, কিন্তু টাকাটাই কিন্তু এখন বর্তমানে সব হয়ে দাঁড়িয়েছে। তাই টাকা কী করে জমাবে তার জন্য কিছু টিপস আমার ব্যক্তিগত দিক থেকে তোমাদেরকে বলবো। দেখতেই পাচ্ছ আমি কাজের মধ্যে দিয়েই আজকের ভিডিওটা শুরু করে দিয়েছি। আসলে কাজ করতে তো হবেই, কাজ না করলে তো জীবন চলবে না, কাজ তো করতেই হবে। কিন্তু এই যে কাজ করছি, এই কাজের যে টাকাটা সেটা কী করে সঞ্চয় করব সেটাও তো জানা দরকার। আসলে এক নম্বর যদি বলো টিপস হিসাবে আমি বলতে পারি বন্ধুরা, সবার আগে বাজেট তৈরি করো। যদি তুমি সঠিকভাবে বাজেট তৈরি করে খরচ করো না, তাহলে দেখবে তোমার টাকা একদিন না একদিন অবশ্যই জমবে। এটা আমিও মনে করি, আমি নিজে করেছি সেটাই প্রমাণসহ তোমাদেরকে বললাম। আর যদি পারো আরেকটা জিনিস, সেটা হচ্ছে 2 নম্বর টিপস, মানে টিপস হিসাবে যদি বলি, অপ্রয়োজনীয় খরচটাকে কমাও। জানো তো, আগে আমি প্রচুর অপ্রয়োজনীয় খরচ করতাম, বাইরের খাবার খেতাম, এই সমস্ত করার চোটে আমার প্রচুর পরিমাণে খরচ হয়ে যেত। কিন্তু এখন বর্তমানে সেগুলো আমি সত্যিই কমিয়ে দিয়েছি। তাই আমারও না কিছু কিছু সাশ্রয় হচ্ছে। তাই আমিও চাই তোমাদেরও যেন অবশ্যই সঞ্চয় ঘটে। আর আরেকটা টিপস হিসাবে যদি বলি, তৃতীয় টিপস, যেটা হচ্ছে প্রতি মাসে যে খরচটা করবে তা একটা নির্দিষ্ট পরিমাণে নেবে। যে মনে করো তুমি 1000 টাকা আয় করো, সেই 1000 টাকার যদি তুমি মনে রাখো যে মনে করো তোমার একটা সামথিং আমি বলছি যে তুমি 600 টাকা খরচ করবে, 400 টাকা জমাবা, সেটা তোমাকে হিসেব করেই নিতে হবে যে 600 টাকার মধ্যেই যেন আমি সেই সমস্ত খরচটা পরিচালনা করতে পারি।
এটা কিন্তু আমার মতে সবথেকে বড় একটা টিপস বলতে পারো। আর এই টিপসটা যদি তুমি ফলো করো তাহলে তোমার দেখবা অতিরিক্ত তহবিল জমে যাবে। এটা কিন্তু চতুর্থ টিপস বলতে পারো। কারণ অতিরিক্ত তহবিলে যদি তোমার টাকা থাকে, মানে তোমার যদি অতিরিক্ত তহবিল থাকে, তাহলে বিপদে আপদে হঠাৎ সময়ে তোমার অনেক কাজে আসবে। দেখবে তোমার বিপদের সময় কেউ কিন্তু তোমাকে ধার দেবে না, যেটা আমার সাথে হয়েছে বন্ধুরা। বিপদের সময় আমাকে কেউ ধার দেয়নি, তাই আমার অতিরিক্ত জমিয়ে রাখা টাকাটাই আমি সেই বিপদের সময় কিন্তু কাজে লাগাতে পেরেছি। এই বাস্তব জীবন থেকেই কিন্তু আমার এই ট্রিপসগুলো তৈরি। এগুলো আমি কখনো বা কোনো স্ক্রিপ্ট বা কারোর কথা শুনে বলছি না বন্ধুরা, এগুলো আমার জীবনে যা যা ঘটেছে আমি সেগুলোই কিন্তু তোমাদের সাথে ছোট্ট ছোট্ট করে শেয়ার করলাম। এগুলো আমার ব্যক্তিগত বুদ্ধি। এই বুদ্ধি যদি আমি না করে চলতে পারি বন্ধুরা, আমার পক্ষে কখনোই সম্ভব নয় টাকা জমানো। আর একটা কথা কি জানো, যদি পারো সমস্ত কিছু কেনাকাটির সময় যদি পারো টুকটাক সময় ছাড়ের জিনিস কিনবে, তাহলে দেখবে টাকাটা আর একটু জমানো যায়। তা এই হচ্ছে সত্যি কথা বলতে 5 নম্বর বলতে পারো ট্রিপস তোমাদের কিন্তু বলে দিলাম। আমি কিন্তু যখন হচ্ছে গিয়ে অফার টফার দেয় তখনই কিন্তু জামা প্যান্ট কিনি বেশিরভাগই, তখন অনেক সময় অনেক টাকা ছাড় পাই। আর খরচের একটা তালিকা তৈরি করে রাখা আমার মতে খুব প্রয়োজন। কেন তালিকা ছাড়া যদি তুমি কাজ করো না, তা কখনোই সম্ভব না যে তালিকার বাইরে যে যাবে তখনই তুমি বুঝতে পারবে যে তোমার খরচটা বেশি হয়ে যাচ্ছে। আর এইদিকে দেখো, আর আমাদের বাড়িতে সমস্ত বাজার একবারে হিসাবের মধ্যে করা হয়। এই যে দেখতেই পাচ্ছ এক পেটি তেল আনা হয়েছে, খুচখুচ করে একে খরচ ওকে খরচ না দিয়ে এক পেটি তেল এনেছি, এবার ভাগ করে নেব। আর তেলের দামটাও কমে যায়। এটা বলতে পারো 6 নম্বর ট্রিপস, অর্থাৎ জিনিসগুলো একটা লিস্ট করে তবে কেনাকাটি করা দরকার, তাতে পরিমাণ বেশি কিনলে খরচটা কিন্তু একটু কম হয়। এই যে দেখতেই পাচ্ছ সমস্ত তেল একে এক করে ভাগ করা হবে, যা তেল থাকবে সেটাও সমানভাবেই ভাগ করা হবে। এই যে দেখো, এই যে সমস্ত ভাগ হচ্ছে। এটা কি বলতো, আমাদের বাড়িতে একটা এই রীতিটা মেনে চলে। তাই ভগবানের ইচ্ছায় আমাদের হঠাৎ বিপদের সময় যদি টাকার অসুবিধা হয় তাহলে আমাদের কারো কাছে ধার চাইতে হবে না। আমরা সকল সময় নিজেদের পরিস্থিতি মোকাবেলা করার জন্য নিজেকে একটু প্রস্তুত রাখি। এই যে তোমরা যে এই টিপসগুলো তোমাদেরকে বললাম, তোমরা মনে করতে পারো যে এগুলো আমি মন গড়া বা কোনো জায়গায় স্ক্রিপ্ট লিখে নিয়ে এসেছি, সেটা কিন্তু নয় বন্ধুরা। তোমাদের সাথে তো সবসময় সাংসারিক কথাবার্তা আমার চলতেই থাকে, তোমাদের সাথে তো সব কথা শেয়ার করি। তাহলে আমার যে সাংসারিক জীবনটা যে চলছে তা তো টাকার মাধ্যমেই, তাহলে টাকাটা কি করে সঞ্চয় করা যাবে সেটাই আজকে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে তোমরা একদমই তো ভুলবে না। আর নতুন বন্ধু যারা আজকের এই ভিডিওটা দেখছো ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসায় আমি অবশ্যই একদিন এগিয়ে যেতে পারবো। তোমরা যদি ভালোবাসা না দাও আমি কখনোই কিন্তু এগিয়ে যেতে পারবো না আমার সফলতার শিখরে। আজ হয়তো একটু খারাপ যাচ্ছে, কাল ভালো হবে, এটা আমি মনের থেকে ভালো মানে বিশ্বাস রাখি। বিশ্বাসটা রাখলেই একদিন এগিয়ে যেতে পারবো। আর এই বিশ্বাসের জোরেই আমি কিন্তু প্রতিনিয়ত প্রতিদিন ভিডিও আপলোড করছি, এই ভিডিও যাতে তোমাদের কাছে পৌঁছায়। আর আমার কোনো ভালো হয়েছে বা কোনো কাজ করলে তোমাদের ভালো হবে সেদিকটাতে মাথায় রেখেই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। যাই হোক, কথা বলতে বলতে সমস্ত কাজবাজ কিন্তু আজকে প্রায় কমপ্লিট, তোমরা সকলে দেখেই নিয়েছো। আর আজকের ভিডিওটাও প্রায় শেষ। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, পাশে থেকো। আজকের মতন টাটা।